আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমি অনেকটাই ভালো আছি। তো আজকের ভিডিওটা হচ্ছে আমাদের একটি নতুন টেলিকম সার্ভার লঞ্চ হয়েছে, ম্যানুয়াল সার্ভার। তো ওটাই আমরা কিভাবে মেক করে সেটাই আপনাদের আজকের ভিডিওতে সম্পূর্ণ দেখাবো ইনশাল্লাহ। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। তো আজ প্রথমে একটা ফায়ারবেস ক্রিয়েট করতে হবে। তো অ্যাড প্রজেক্টে ক্লিক করলাম, এখানে আমার প্রজেক্ট নেমটা দিলাম ইউটি ডেমো, কন্টিনিউ দিলাম, কন্টিনিউ দিয়ে আবার এটা ডিফল্ট সিলেক্ট করে দিলাম, ঠিক আছে। ডিফল্ট সিলেক্ট করে দেওয়ার পর এখানে একটু সময় নেবে। তো আমাদের এই টেলিকমটাতে কিন্তু অনেক সুযোগ সুবিধা রয়েছে, ঠিক আছে। ম্যানুয়াল হলে অনেক সুযোগ সুবিধা রয়েছে, যেমন এখানে মোবাইল ব্যাংকিং, ব্যাংক এগুলো আনলিমিটেড আপনি অ্যাড করতে পারবেন এই অ্যাডমিন প্যানেল থেকে। বিকাশ, নগদ, রকেট এগুলো আপনি অ্যাডমিন প্যানেল থেকেই অ্যাড করতে পারবেন। তারপর এখানে অ্যাকাউন্ট অ্যাক্টিভ সিস্টেম আছে। এখানে কেউ যদি নতুন ইউজার অ্যাকাউন্ট খোলে সেক্ষেত্রে আপনার সাথে সাথে আপনার অ্যাডমিন প্যানেল নোটিফিকেশন যাবে যে আপনার একটা অ্যাকাউন্ট খুলছে, এটা অ্যাপ্রুভ করেন, এরকম, ঠিক আছে। আর কেউ যদি অফার হিট করে তাহলে তো নোটিফিকেশন যাবেই। তো এখানে আমাদের ফায়ার বেসটি কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। এখন কন্টিনিউতে ক্লিক করে দিলাম, এখন কিন্তু ফায়ার বেজের মধ্যে চলে যাবে। তারপরে যে অ্যান্ড্রয়েড আইকনে ক্লিক করে দেবো, তারপর এখানে প্যাকেজ নেমটা বসাবো com.hossaintech.ut user, package name দিলাম, আর এখানে নিক নেম দিলাম ইউজার অ্যাপ, ঠিক আছে। তারপর রেজিস্টার ক্লিক করে দিলাম। রেজিস্টার ক্লিক করে দেওয়ার পর একটু সময় নেবে, তারপর এরকম একটা ইন্টারফেস আসবেন। নেক্সটে ক্লিক করে আবার নেক্সটে ক্লিক করবেন, এবার কন্টিনিউ টু কনসোলে ক্লিক করে দেবেন। এবার অ্যাড টু অ্যাপে ক্লিক করে আবার অ্যান্ড্রয়েড আইকনে ক্লিক করে দেবেন। এখানে আবার প্যাকেজ নেম দিবেন হোসেন ডট অ্যাডমিন, এখানে দিলাম অ্যাডমিন, ঠিক আছে। তারপর রেজিস্টার ক্লিক করে দিলাম। রেজিস্টার ক্লিক করে দেওয়ার পর এখানে নেক্সটে ক্লিক করে দিলাম। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর কন্টিনিউ টু কনসোলে ক্লিক করে দিলাম, ঠিক আছে। আমাদের কিন্তু অ্যাডমিন প্যানেল এবং ইউজার অ্যাপসের প্যাকেজ নেম অ্যাড করা শেষ। এখন আর কি আমরা অথরাইজেশনের টা স্টার্ট করে দেবো। এখানে গেট স্টার্টে ক্লিক করে দেবো। এখানে গেট স্টার্টে ক্লিক করে দেওয়ার পর এখানে ইমেল এবং পাসওয়ার্ড এখানে ইয়ে করে ইনেবল করে দেব, ঠিক আছে। তারপর সেভ করে দিলাম। এখানে ইউজারে গিয়ে এখানে আডমিন প্যানেলের ইউজার জিমেইলটা দিলাম .com, এখানে পাসওয়ার্ডটা দিলাম 112433, ঠিক আছে। তারপর এখানে অ্যাড ইউজারে ক্লিক করে দিলাম। তারপরে আসি এখানে হলো যে রিয়েল টাইম ডাটাবেজ, এখানে আমরা একটা তাদের রুলস দিব। ওই রুল সরি আমরা এখানে রুলস এখানে আমরাই বসাই দিব, ঠিক আছে। তো এখানে রুলসটা কপি করে নিলাম আমি, তারপর এখানে গেট স্টার্টে ক্লিক করে দিলাম। এটা কিন্তু একটি ফায়ারবেস দিয়ে বানানো, ঠিক আছে। এখানে কোনো হোস্টিং বিল লাগে না। এখানে ইনেবল করে দিলাম। ইনেবল করে দেওয়ার পর এখানে কিছুক্ষণ সময় নেবে। তারপর এই যে রুলসে ক্লিক করে দেবেন। রুলসে ক্লিক করে দেওয়ার পর এখানে অল ক্লিক করে পেস্ট করে দিলাম, পাবলিশ, ঠিক আছে। তারপর ডাটাতে গিয়ে এখানে একটা জেসন ফাইল আছে, জেসনটা আমি ইম্পোর্ট করে দিলাম। এখানে টেলিকম নিউ প্রজেক্ট, আমি জেসনটা কোথায় রাখছি, হ্যাঁ এই যে জেসনটা আমি ইম্পোর্ট করে দিলাম, ঠিক আছে। জেসনটা ইম্পোর্ট করে দিলাম। তারপরে এখান থেকে আমি স্টোরেজটা অ্যাড করে দিব। স্টোরেজটা এখানে ক্লিক করে গেট স্টার্টে ক্লিক করে নেক্সটে ক্লিক করে দেবো, ঠিক আছে। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনার কিছু সময় নেবে এটা স্টোরেজটা অ্যাড হতে। তো আপনারা যারা আমাদের থেকে কম দামে টেলিকম সার্ভার অথবা যে কোনো টেলিকমের সোর্স কোড অথবা যে কোনো কোড কাস্টমাইজেশন বিভিন্ন ধরনের আমাদের থেকে কাজ করাই নিতে পারবেন একদম স্বল্প মূল্যে এবং বিশ্বস্ততার সাথে ইনশাল্লাহ। তো আমরা আমাদের কন্ট্যাক্ট লিঙ্কগুলো আমাদের ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, ঠিক আছে। তো রুলসে ক্লিক করে এখানে আমরা ট্রু করে দিব। আমরা কিন্তু কাস্টম অ্যাপসেরও অর্ডার নিয়ে থাকি, ঠিক আছে। আপনার ইচ্ছা মতো অ্যাপস বানিয়ে দেওয়া যাবে অ্যান্ড্রয়েড স্টুডিও দিয়ে। এখানে ট্রু করে দিলাম আমি, এখানে সাজেশন নিয়ে ট্রু করে দিলাম, ঠিক আছে। এখানে তারপর এই যে এখানে রানে গিয়ে এই যে মেসেজিং নামে একটা ইয়ে আছে, এখানে ক্লিক করে দেবেন। মেসেজিংয়ে ক্লিক করে দেওয়ার পর এখানে গেট স্টার্ট, sorry create your first message, এখানে গিয়ে ফায়ারবেস নোটিফিকেশান মেসেজ এখানে ক্লিক করে দেবেন। তারপর এখানে এইটুকু কপি করে নিলাম, এখানে দিয়ে দিলাম টাইটেল, এটা বডি। নেক্সটে এবার টার্গেট একটা ইউজার অ্যাপ সিলেক্ট করে রিভিউতে পাঠিয়ে দিলাম, ঠিক আছে। রিভিউতে পাঠাইলাম, এখানে কিন্তু আমাদের ক্যাম্পেইনটি চালু হয়ে গেছে। তারপরে এই যে প্রজেক্ট সেটিংয়ে ক্লিক করে এখানে জেসনটি ডাউনলোড করে নিলাম, জেসনটি ডাউনলোড করে নিলাম, এখানে জেসনটি ওপেন করে নিলাম। তারপর এখানে ক্লাউড মেসেজিংয়ের সার্ভার সম্ভবত ডাউন, তো যদি না হয় সেক্ষেত্রে আপনাদের আলাদাভাবে আমি একটা সার্ভার কি ইনেবলের একটা ভিডিও দিয়ে দেব, ঠিক আছে। এই যে সার্ভার ডাউন বর্তমানে, তাই এরকম দেখাচ্ছে। তো আমরা আপাতত সার্ভার ক্রিয়েটর অফ রাখি, আমি দেখা দিচ্ছি কোথায় সার্ভার কিটা বসাবেন, ঠিক আছে। তারপরে এখানে অ্যাপসের, এটা কিন্তু আমাদের ইউজার অ্যাপসের কোড, ঠিক আছে, এখানে ইউজার অ্যাপসের কোড। তো এখন যখন আপনারা ইউজার অ্যাপসের কোডটা ইম্পোর্ট করবেন, এরকম একটা ইন্টারফেস আসবে, ঠিক আছে। তারপর এখানে আপনারা অ্যাপসে ক্লিক করে দিবেন, তারপর জাভাতে প্রথম কমে ক্লিক করে এখানে আপনারা প্যাকেজ নেমটা ইউজারের যে ইয়াটা আছে না, আমি একটু এটা ক্লোজ করে দিই, হ্যাঁ, এখানে ইউজারের যে প্যাকেজ নেমটা আছে না, এই যে হোসেন টেক, এখানে আমি প্যাকেজ নেমটা রিফ্যাক্টরে গিয়ে চেঞ্জ করে দিলাম, ঠিক আছে। তারপর একটুকু ইউজার একটুকু চেঞ্জ করে দিই, এখানে আবার নিচেরটাতে ডান বাটন ক্লিক করে রিফ্যাক্টরে গিয়ে রিনেম করে দিলাম, ঠিক আছে। এবার পুরাটাই কপি করে নেব, পুরাটাই কপি করে নিয়ে এখানে এই যে মডেল অ্যাপস, এখানে গিয়ে যে প্যাকেজ নেমটা চেঞ্জ করে সিঙ্ক now click করে দেব। তারপর এখানে পুরা জেসনটা কপি করে নেবেন, এই যে অ্যান্ড্রয়েড আছে না, অ্যান্ড্রয়েডে ক্লিক করে এই যে প্রজেক্টে যাবেন, প্রজেক্টে গিয়ে এই যে গুগল সার্ভিস জেসন এখানে ক্লিক করে দেবেন, সরি এই যে প্রজেক্ট অ্যাপে যাবেন প্রথমে, তারপরে যে গুগল সার্ভিস জেসন এখানে গিয়ে সবগুলো পেস্ট করে দিবেন, ঠিক আছে। পেস্ট করে দেওয়ার পর এখানে আমার আগের গ্রেডেলগুলো বিল্ড হতে একটু সময় নিচ্ছে, এখানে একটু সময় দিতে হবে।
অনেক সময় সময় নেয় না, আবার অনেক সময় নেয়। আমার নেটটা একটু স্লো, ঠিক আছে। এই যে আমাদের গ্রেডেলগুলো কিন্তু বিল্ড হয়ে গেছে। এখন আবার এই যে প্রজেক্ট জেসনটা পেস্ট করে এই যে হাতির শুঁড়ের মতো একটা অপশান আছে না, এখানে ক্লিক করে দিবেন। আবার প্রজেক্টগুলো সরি গ্রেডেলগুলো বিল্ড করে নেবেন, ঠিক আছে। তারপর আবার অ্যান্ড্রয়েডে যাবেন। তারপরে এই যে দেখুন এই যে এক্সট্রাতে ক্লিক করবেন, হ্যাঁ। তারপরে যে কনস্ট্যান্টে গিয়ে এই যে সব নিচে চলে আসবেন, সব নিচে এসে এই যে এখানে সার্ভার কি, যখন সার্ভার ঠিক হবে এই যে সার্ভার কিটা এখানে বসায় দিবেন, তাহলে কিন্তু নোটিফিকেশান সিস্টেমটা চালু হয়ে যাবে, ঠিক আছে। সার্ভার ডাউনের জন্য আপনাদের নোটিফিকেশানের সিস্টেম দেখাইতে পারলাম না। তো তারপরে হচ্ছে আপনাদের কাজ হচ্ছে হলো নেম চেঞ্জ। যখন এই যে রেসে গিয়ে ভ্যালুতে যাবেন, তারপরে যে স্ট্রিংয়ে গিয়ে এই যে এখান থেকে নামটা চেঞ্জ করে দিবেন, ঠিক আছে। এখানে আমি দিলাম নেম দিলাম ইউটি ডেমো, ঠিক আছে। তারপর এখানে লোগোটা আমি আগের লোগোটা ডিলিট করে দিই, মিনি ম্যাপে গিয়ে লোগোটা চেঞ্জ করতে হবে, ঠিক আছে। এখানে দিলাম, টুইট করতে হবে। এই যে লোগোটা সিলেক্ট করে নেক্সটে ক্লিক করে এখানে ফিনিশ করে দিলাম, ঠিক আছে। আমাদের অ্যাপস কিন্তু রেডি। এখন জাস্ট অ্যাপটা বিল্ড করলেই হয়ে যাবে। এই যে বিল্ড অপশানে গিয়ে বিল্ড করে নিলাম, ঠিক আছে। আমাদের অ্যাপস কিন্তু ইউজার অ্যাপসের কাজ কিন্তু কমপ্লিট। সেমভাবে অ্যাডমিন প্যানেলের অ্যাপটাও আপনারা কমপ্লিট করতে পারবেন। এখানে অ্যাপসে ক্লিক করে এই যে কমে গিয়ে এখানে এবার অ্যাডমিন প্যানেলের যে প্যাকেজ নেমটা আছে ওটা এখানে কোম্পানি নেমের জায়গায় এখানে রিফ্যাক্টর করে রিনেম করে নেবেন। আশা করি এই কাজগুলো পারবেন আপনারা একা একে প্যাকেজ নেমের চেঞ্জ করতে, এগুলো দেখানো লাগে না, তাও দেখাই দিলাম। তারপর এখানে আবার এখানে রিফ্যাক্টরি গিয়ে রিনেম অল ডিরেক্টরিজ, এখানে রিফ্যাক্টর, ঠিক আছে। তারপর এখানে আবার সেমভাবে পুরোটাই কপি করবেন, পুরোটা কপি করে এই যে গ্রেডেল স্ক্রিপ্টে গিয়ে পেস্ট করে দেবেন, আবার সেমভাবে পুরোটাই। তারপর সিট নাওয়ে গিয়ে গ্রেডেলগুলো বিল্ড করে নেবেন, ওকে। তো আমি যেভাবে দেখাচ্ছি এভাবেই কাজ করলে ইনশাল্লাহ একটা সম্পূর্ণ টেলিকম অ্যাপস বিল্ড করা সম্ভব। এখানে যদি একটু মিস্টেক করেন তাহলে কিন্তু ইরোর চলে আসবে।
এর আগে আমাদের একটা ম্যানুয়াল টেলিকম সার্ভার আমরা বানানো দেখাইছিলাম। আপনারা চাইলে আমাদের থেকে টেলিকম সার্ভার এবং সোর্স কোড নিতে পারেন একদম কম প্রাইসে। আমাদের গ্রেডেলগুলো কিন্তু বিল্ড হচ্ছে, এই যে এখানে আমাদের একটু সময় দিতে হবে। আমিও আর কি একটু ব্যস্ততার মধ্যে যাচ্ছি, তাই আর কি ভিডিও নিয়মিত পোস্ট দিতে পারতেছি না। এখন বর্তমানে 1:25 বাজে, এখন আপনাদের জন্য ভিডিও বানাচ্ছি। তো যদি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে সেক্ষেত্রে আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে লাইক, কমেন্ট এবং একটি শেয়ার করে দিবেন। আপনারা চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করলে আমাদের ভিডিও বানানোর জন্য উৎসাহ বাড়ে। আমরা যখন ভিডিও বানাই, যদি ভিউ না আসে বা লাইক কমেন্ট না আসে, তখন কিন্তু আর ভিডিও বানানোর উৎসাহটা আসে না, ঠিক আছে? আপনারা অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে আপনাদের উৎসাহতে আমরা পরবর্তীতে আরও ইনশাল্লাহ আপডেট নিয়ে আসতে পারি। এবং আপনারা জানেন, সকলেই জানেন যে Hosen Technology সবসময় আপডেট আনে, ভালো ভালো আপডেট আনে। ইনশাল্লাহ সামনে আমাদের আপডেট পাবেন। সিম সফটওয়্যারেরও 2-3 দিনের মধ্যে একটা খুব বড় ধরনের আপডেট আসছে ইনশাল্লাহ। রিচার্জ একদম ঝড়ের গতিতে যাবে এবার, কোনো পেন্ডিং থাকবে না, সব সাকসেস ঝড়ের গতিতে ইনশাল্লাহ। তো এই যে এখানে কিন্তু আমাদের গ্রেডেলগুলো বিল্ড হয়ে গেছে। তো এখানে অল জেসন সিলেক্ট করে তারপরে এই যে অ্যান্ড্রয়েডে ক্লিক করবেন, প্রজেক্টে গিয়ে এই যে অ্যাপসে ক্লিক করবেন, তারপরে যে গুগল সার্ভিস জেসনে গিয়ে অল সিলেক্ট করে পেস্ট করে দেবেন। আবার গ্রেডেলগুলো স্ক্রিপ্টগুলো ইয়া করে নেবেন, ঠিক আছে? তাহলেই কিন্তু হয়ে গেল। আর তারপর এখন সেমভাবে এই যে এখানেও কিন্তু এই যে এক্সট্রাতে গিয়ে কনস্ট্যান্টে গিয়ে এই যে সার্ভার কি এটা বসায় নেবেন, ঠিক আছে? তারপর এই যে ভ্যালুসে গিয়ে এখানে টেলিকমের নেম, আডমিন প্যানেলের নেমটা চেঞ্জ করে নিলাম, আমি দিলাম ইউটি আডমিন ডেমো, ঠিক আছে? তারপর মিনি ম্যাপ থেকে আপনারা সেমভাবে লোগোটা চেঞ্জ করে নেবেন। তো আমি বিল্ডে গিয়ে অ্যাপটা বিল্ড করে নিলাম। তো অ্যাপসে বিল্ড হতে হতে অ্যাপটা বিল হতে হতে আমি একটা জিনিস দেখাই দিই যে আপনারা কিভাবে মানে ইউজার অ্যাপটা আবার অ্যাডমিন, এটা সিস্টেমটা আলাদা তো, আগে ইউজার অ্যাপ আর কি লগ ইন করে তারপর অ্যাডমিন প্যানেলের ইউজার পাসওয়ার্ড চেঞ্জ করতে হবে, ঠিক আছে। আমি দেখাই দিচ্ছি সম্পূর্ণটাই, আপনারা সেমভাবে করবেন, ইনশাল্লাহ কোনো প্রবলেম হবে না। আমাদের ইউজার অ্যাপটা কিন্তু হয়ে গেছে। তো আমি এখানে আর কি এই যে আমার ফোনের সাথেই কানেক্ট করছি, ফোনের সাথে কানেক্ট করে আপনাদের দেখাই দিচ্ছি যে কীভাবে আপনারা ইউজারটা কানেক্ট করবেন। এখানে আমি আমার ফোনটা কানেক্ট করি, ফোনটা কানেক্ট করার পর এখানে আপনাদের এক ইউজার অ্যাড করে অ্যাডমিন প্যানেল সেট আপও দেখাই দিচ্ছি। এই যে আমাদের অ্যাপসটা কিন্তু রানিং হচ্ছে, ঠিক আছে। আমাদের ইমুলেটর দিয়ে কিন্তু আমাদের সরাসরি আমাদের ফোনে রানিং হচ্ছে অ্যাপটা, অ্যাডমিন প্যানেলটাও বিল হচ্ছে অ্যাপটা, ঠিক আছে। তো হোক, আমরা ততক্ষণ আমাদের কাজ সম্পূর্ণ মোটামুটি শেষ। জাস্ট এখন একটা ইউজার অ্যাকাউন্ট খুলে ওটাকে অ্যাডমিন প্যানেলে কনভার্ট করে সিকিউরিটি দিলেই হয়ে গেল, যাতে আর কোনো প্রবলেম না হয়। আমারই ভুলই ছিল অবশ্য, আগেই একটা বিল করার আগেই হ্যাঁ ফোনটা কানেক্ট করে টেস্টটা করে নেওয়া উচিত ছিল আর কি। তো যারা নিজে নিজেই এরকম নিজে নিজেই টেলিকম সার্ভার বানিয়ে সেল করতে চান এবং ঘরে বসে ইনকাম করতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ একদম কম প্রাইসে সোর্স কোড দেওয়া হবে এবং হাতে কলমে সব কিছু শিখিয়ে দেওয়া হবে। আমাদের মতো কিন্তু কেউ আপনাদের সার্ভার বানাইভাবে ইউটিউব চ্যানেলে পোস্ট করে না বা আমাদের মতো আপডেট আনে না। সো আপনারা দেখতেই পাচ্ছেন আমরা নিয়মিত আপডেট আনি এবং নিয়মিত আমাদের আপডেটগুলোর পোস্ট দিয়ে থাকি এবং আমরা কিভাবে বানাই সেটাও আমরা কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে শেয়ার করে থাকি, ঠিক আছে। তো আপনারা যদি আমাদের থেকে সোর্স কোড নেন সেক্ষেত্রে আপনাদের ভিডিও দেওয়া হবে কাজের, প্লাস আপনাদের অ্যানালিটিক্সে যে সরাসরি কাজ আপনাদের বুঝিয়ে দেওয়া হবে, ঠিক আছে? সো কোনো চিন্তা নাই, আপনারা নিশ্চিন্তে আমাদের থেকে নিতে পারবেন। আমরা আমাদের কন্ট্যাক্ট লিঙ্কগুলো ডেসক্রিপশান বক্সে দিয়ে রাখবো ইনশাল্লাহ। একটু এখানে সময় নিবে, নেটটাও স্লো, জাস্ট প্রায় শেষের দিকে হয়ে যাবে আর কিছুক্ষণের মধ্যে ইনশাআল্লাহ। আর আপনারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটিকে 150 সাবস্ক্রাইবার কমপ্লিট করে দেন, ইনশাআল্লাহ আবার ফ্রি সার্ভার গিভ হয়ে দেওয়া হবে। যেমন একবার দেওয়া হয়েছিল ফ্রি সার্ভার গিভ হয়ে, ইনশাআল্লাহ আবার ফ্রি সার্ভার গিভ হয়ে দেওয়া হবে। আপনারা খুব তাড়াতাড়ি 150 সাবস্ক্রাইবার ফিল আপ করে দেন, ইনশাআল্লাহ আপনারা ফ্রি সার্ভারের গিভ হয়ে পেয়ে যাবেন খুব তাড়াতাড়ি। এখানে একটু সময় নিবে, ঠিক আছে। এখানে ওয়েব ভার্সন সার্ভারে একটা ওয়েবসাইট অ্যাডমিন প্যানেল হোস্টিংয়ে হোস্ট করে তারপর অ্যাপসের সাথে কানেক্ট করে দিলে হয়ে গেল। কিন্তু ডাটাবেজে না, সরি, ফায়ারবেজের সিস্টেমটা একটু আলাদা, তো তাই আর কি আলাদাভাবেই করতে হয়। সেক্ষেত্রে মানে একটা ইউজার অ্যাকাউন্ট খুলে ওটাকে অ্যাডমিন প্যানেলে কনভার্ট করে সিকিউরিটি দিতে হয়। আমাদের অ্যাপসটা কিন্তু এবার লাইভ হয়ে যাবে। এই যে আমাদের ডিভাইসে কিন্তু লঞ্চ হচ্ছে, এই যে দেখাচ্ছে, ঠিক আছে। একটু সময় নিবে আমাদের অ্যাপসটা কিন্তু ডাউনলোড হতে। এই যে আমাদের অ্যাপসটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে। সো এখানে এরকম একটি অ্যাপস, তারপর এখানে রেজিস্ট্রেশন করুনে ক্লিক করবেন। এটা কিন্তু অবশ্যই অবশ্যই কিন্তু করতে হবে, নয়তো কিন্তু আপনারা অ্যাডমিন অ্যাকাউন্ট করতে পারবেন না, ঠিক আছে। তো এখানে অ্যাডমিন প্যানেলের জন্য এখানে সম্পূর্ণ নাম দিবেন অ্যাডমিন প্যানেল। আমি যেভাবে দেখাচ্ছি সেভাবেই করবেন, নয়তো কিন্তু আবার ভুল হলে ঝামেলা। আর ইউজার নেম দিবেন অ্যাডমিন প্যানেল।
ইমেল আইডি দেবেন admin@gmail.com, যেখানে অথরাইজেশনে যেটা ইমেল দিয়েছেন ওটাই কিন্তু দিবেন, অন্যটা দিলে কিন্তু হবে না। ফোন নাম্বার দিবেন 0144, যে কোনো একটা ফোন নাম্বার দিয়ে দিবেন। এখানে জাতীয় পরিচয়পত্র যে কোনো একটা নাম্বার দিয়ে দিবেন। এখানে পিন দিবেন হলো 2 সংখ্যা, 4 সংখ্যার, এবং পাসওয়ার্ড দিবেন হলো 6 সংখ্যার, ঠিক আছে। তারপর সাবমিট করে দেবেন, অ্যাকাউন্ট কিন্তু আমাদের ক্রিয়েট হচ্ছে, ঠিক আছে। ও সরি, এখানে আমার একটু ভুল হয়েছে, এখানে অথরাইজেশনে আগেই অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন না, এখানে অ্যাকাউন্টটা আমি ডিলিট করে দিচ্ছি। এই যে এখন আপনার সাবমিট হয়ে যাবে ইনশাল্লাহ। ওটা কিন্তু আগেই অ্যাকাউন্ট ক্রিয়েট দেওয়ার দরকার নাই, এখানে একবারেই করে নেবেন, সাথে সাথে অ্যাকাউন্টটা কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। এবার আপনারা যাবেন ফায়ারবেজে। ফায়ারবেজে যাওয়ার পর এই যে রিয়েল টাইম ডাটাবেজে ক্লিক করবেন। রিয়েল টাইম ডাটাবেজে ক্লিক করার পর এখানে ইউজার একটা কেটে দিই, তারপর অ্যাডমিন প্যানেলটা সেটা দেখাই দিচ্ছি। এখানে ফায়ারবেজে যাওয়ার পর এই যে ইউজারে ক্লিক করে দিবেন। ইউজারে ক্লিক করার পর দেখবেন যে এখানে একটা চলে আসবে। এখানে যে অ্যাক্টিভ নামে একটা টেবিল আছে দেখবেন, এখানে ট্রু ফলস থাকবে, ট্রু করে দিবেন, তারপর এন্টার করে দিবেন। এন্টার না করলে কিন্তু এটা সেভ হবে না, ঠিক আছে। তারপরে যে কন এখানে আছে, এখানে ফলস থাকবে, ট্রু করে দিবেন, এন্টার করে দিবেন। আপনাদের অ্যাডমিন প্যানেলে কিন্তু কাজ শেষ, ঠিক আছে। অ্যাডমিন প্যানেলটা লগ ইন করি, যে আমাদের ফোনে এটা লাইভ হয়ে গেছে, ঠিক আছে। এই যে অ্যাডমিন প্যানেল, আমি জিমেইলটা দিই, .com 11233। আমাদের অ্যাডমিন প্যানেলটি কিন্তু এই যে লগ ইন হয়ে গেছে, ঠিক আছে। তো এভাবে আপনারা একটি টেলিকম সার্ভার মেক করবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সামনে কোনো ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। তো আসসালামু আলাইকুম।